এই নেটওয়ার্ক আপ ডাউনের কারণে যে আমাদেরকে এতটাই সমস্যার মুখে ফেলে দেয়, আমরা না পারি সোশ্যাল মিডিয়ায় ভালোভাবে ভিডিও দেখতে, না পারি কারোর সাথে ফোনে ক্লিয়ারভাবে কথা বলতে, আর না পারি গেম প্লে করতে। যারা গেমার গেম খেলেন, আপনি ভাবছেন বাড়িতে বসে বসে গেম খেলবো, কিন্তু আপনি গেম প্লে করতেই আপনার গেম থেকে বার করে দিচ্ছে এবং আপনার 99-এ আপনার ম্যাচ হারতে হচ্ছে। বন্ধুরা, এমন সমস্যার মুখে পড়ে অনেকে কাস্টমার কেয়ারে কল করে থাকে। আপনাদের কাস্টমার কেয়ারে কল করতে লাগবে না, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি 100% গ্যারান্টি দিচ্ছি আপনাদের নেটওয়ার্কের আপ ডাউন সমস্যাটা আমি ফুল একদম আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝিয়ে দেবো এবং আপনাদেরকে সলভ করে দেবো। তাই আপনারা একটু মোবাইল স্ক্রিনটাকে একটু ধ্যান দিয়ে লক্ষ্য করবেন। চলুন বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই এবং আপনারা মোবাইল স্ক্রিনটাকে ধ্যান দিয়ে খেয়াল করতে থাকবেন, কোথাও স্কিপ করবেন না প্লিজ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
বন্ধুরা, খুব সহজ সেটিংটি আপনাদের করে দেখিয়ে দিই। তার আগে যে বন্ধু ভিডিওটি দেখছেন, প্লিজ বন্ধু সাবস্ক্রাইব লেখায় একবার ক্লিক করে আমাকে একটু সাপোর্ট করে যাবেন প্লিজ। ধন্যবাদ বন্ধুরা। এখন আপনাদেরকে দেখিয়ে দিই, যেখানে ডাটা লেখা রয়েছে, আপনারা ইন্টারনেট কানেক্ট করেন, যেখানে ইন্টারনেট চালু করেন, সেখানে কিছুক্ষণ ক্লিক করে ধরে রাখার পরে এমন একটা ইন্টারফেস শো করাবে আপনাদের সামনে। তো এখানে ইন্টারনেট বলে লেখা রয়েছে, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন আপনার যে সিমটায় রিচার্জ করা আছে, ইন্টারনেট আছে, তো সে সিমটা কানেক্ট করা আছে কি একবার দেখে নেবেন। এখানে কলিংয়ে দেখবেন কোন সিমটায় কলিং করা আছে, যে সিমটায় কলিং করতে চান, যেটা রিচার্জ আছে, আপনারা সেটি সেট করে দেবেন। তো বন্ধুরা, এখন আপনারা দেখুন যে ওপরে সিম আছে, যে সিমটায় রিচার্জ আছে, যে সিমটা আপনারা কানেক্ট করে রেখেছেন, এই সিমে একবার ক্লিক করে দেবেন। তো তারপরে এমন একটা ইন্টারফেস শো করাবে। এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস পয়েন্ট নেম বলে লেখা রয়েছে। আপনারা এই অ্যাক্সেস পয়েন্ট নেমের ওপরে এখানে একবার ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে তো বন্ধুরা, এখন আপনারা দেখুন এমন একটা ইন্টারফেস শো করাবে। এখানে ওপরে যে 3 ডট দেখতে পাচ্ছেন আপনারা, এই 3 ডটে একবার এখানে ক্লিক করে দেবেন। 3 ডটে ক্লিক করার পরে এখানে আপনাদের লেখা আসবে রিসেট অ্যাক্সেস পয়েন্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিসেট অ্যাক্সেস পয়েন্ট লেখা আসছে। আপনারা এই রিসেট অ্যাক্সেস পয়েন্টে ক্লিক করে দেবেন। এখন আপনাদের নেটওয়ার্কটা রিসেট হয়ে যাবে এবং আপনাদের নেটওয়ার্কটা খুব সুন্দর দুর্দান্তভাবে কাজ করবে এবং আপনাদের নেটওয়ার্ক পুরো ফুল থাকবে। তো তারপর বন্ধুরা ব্যাকে আসবেন, আমি ব্যাকে চলে আসবো। তো এখানে পারফেক্ট নেটওয়ার্ক টাইপ বলে লেখা রয়েছে, আপনারা এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখে নেবেন উপরেরটায় সেট করা আছে কিনা। যদি নিচেরটায় সেট করা থাকে তো অবশ্যই উপরেরটায় সেট করে দেবেন। এখন আপনাদের পুরো সেটিং কমপ্লিট। এখন আপনারা ফুল নেটওয়ার্ক নিয়ে এনজয় করুন। যারা গেমার আছেন এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনার গেমের লেভেল কত অবশ্যই অন্তত কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।